জনাব লালা মিয়া, ও দয়ার মালিক, তোমার বান্দার মুখের দিকে তাকানো যায় না, বাবার কথা মনে হয়ে গেল। ওই বাবাটা দুনিয়ায় থাকতে কত কষ্ট করলো, মাটা বড় কষ্ট করলো। ওই মুরব্বী বাবা হইয়া বাবার কদর বোঝে। আজকে ওই মাহফিলের জন্য, জান্নাতের বাগান সাজাইবার জন্য টাকার কথা বলতে দেরি, আমার মুরব্বী চাচা 1000 টাকা দিতে দেরি নাই। আল্লাহ, আমার মুরব্বী চাচাকে কবুল করেন। আল্লাহ, বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, বাবার রুহটাকে তোমার বান্দার উপরে খুশ করে দেন। আল্লাহ, তোমার বান্দার ছেলে সন্তানের হায়াতে বরকত দান করেন। দীর্ঘদিন বাবার প্রেমিক হিসাবে এই জগতে বাঁচায় রাখেন। সবাই জোরে জোরে বলেন আমিন।